কাজ করে তাদের অবস্থা নিয়ে আমাকে জানতে চেয়েছিল। তো প্রথমত আমি বলে দিই, যারা অবৈধভাবে আসে তারা হয় ইরান হয়ে এখানে অবৈধভাবে পাহাড় টপকিয়ে ঢুকে, না হলে বাগদাদ বাসরা থেকে তারা ভিসা নিয়ে আসে। তারপর এখান থেকে তারা অবৈধভাবে এজেন্টের থ্রু হোক বা এখানকার যারা আপনারা জানেন দালাল বলতে পারেন, তাদের থ্রু হয়তো কুর্দিস্তানে প্রবেশ করে। এখন প্রবেশ করার পর তাদের যদি এখানে ভাই ব্রাদার পরিচিত কেউ থাকে তাহলে সহজে কাজ পেয়ে যায়। আর না কাজ পাওয়া গেলে এখানে অনেক ধরনের এজেন্ট থাকে যারা এখানে টাকার বিনিময়ে আপনাকে কাজে লাগিয়ে দেয়। আর বর্তমানে কুর্দিস্তানে রাইট now সিচুয়েশনে কোনো ধরাধরি নাই। বিগত আমার 10 বছরের এক্সপিরিয়েন্সে একবার মাত্র চেকিং হয়েছিল, যখন ইরাক বাগদাদের সাথে এখানকার সরকারের ঝামেলা চলছিল সেই সময়। তারপরে থেকে এখন কোনো রকম ধরাধরি নাই। একজন জেনারেল মানুষ অবৈধভাবে যেভাবে কাজ করে আর আমরা যেভাবে কাজ করি একই সমান, মাইনেতে এমন কোনো ডিফারেন্স থাকে না, একটু ডিফারেন্স থাকে যদি আপনার পরিচিত ভাষা না জানেন সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। যারা জেনারেল এখানে ক্লিনারের আপনারা বেসিক যদি কোনো কোম্পানিতে কাজ করেন সেক্ষেত্রে আপনাদের 8 ঘন্টা ডিউটি হবে, $450 স্যালারি দেবে আপনাদেরকে। আর আপনার যদি কোম্পানি না হয়, ছোটোখাটো কোনো দোকান হয় বা এই ধরনের কোনো জায়গায় যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে 10 ঘন্টাও হতে পারে, 12 ঘন্টাও হতে পারে। এখন আমি মূল টপিকে আসি। তো যারা অবৈধভাবে এখানে আসে তাদেরকে পুলিশে ধরাধরি করে কিনা, হ্যাঁ সেই ব্যাপার আপনাকে বলি। আপনি যদি সিটি এরিয়ার মধ্যে থাকেন, যেটা প্রপার মেন সিটি এরিয়া, সেখানেও ধরাধরি তেমন একটা চাপ নেই, ধরাধরি করে না। স্পেশালি আমি কুর্দিস্তান হাউলিয়ার সিটির কথা বলছি। আপনারা আবার ভাববেন না যে ইরাক বাগদাদ বাসরা সে জায়গায় কিন্তু ধরপাকড় আছে। আর আপনার কুর্দিস্তানের মধ্যে যে কোনো শহর যান না কেন, যেমন দুহুক, সোলেমানি, হাউলিয়ার, এগুলো সব কুর্দিস্তান শহরের মধ্যে পড়ে। তো এখানে সেরকম কোনো ধরপাকড় নেই। যারা অবৈধভাবে আছে তাদের জীবনযাপন এখান থেকে খুব ভালোই চলে, কারণ এটা বর্তমান সিচুয়েশন, পরে বলার নাই ভবিষ্যতে যে এখানে ধরপাকড় হতে পারে, হতেও পারে, আবার নাও হতে পারে। বর্তমান কোনো ধরপাকড় নাই। যেরকম আপনারা সবসময় শুনে থাকেন যে বাগদাদ এবং বাসরাতে যেমন মানুষের একামা থাকলেও পুলিশ ওখানে ধরে বা যেরকম ধরপাকড় থাকে, বাইরে যাওয়া যায়, কুর্দিস্তানে কিন্তু এমনটা নয়। এখানে যারা অবৈধভাবে আছে তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, সুন্দরভাবে কাজ করছে। হ্যাঁ, একামালা লোকের থেকে তারা স্যালারি একটু কম পায়, কাজ পেতে একটু সমস্যা হতে পারে যদি ভাষা না জানে, আর ভাষা না জানলেও হয়তো একটু কম টাকায় এখানে স্যালারি কাজ পাওয়া যায়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা আমার বারবার কমেন্ট করছিলেন তার জন্য এই ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে যারা ইরাক আসার জন্য আগ্রহী তাদের কাছে পৌঁছিয়ে দেবেন। আমি আর একটা কথা বলে দিই আপনাকে, ইরাকের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নিয়ম, এক রাজ্যে একরকম নয়। ইরাক কুর্দিস্তান দুটোই ভিন্ন। যারা বাগদাদ আপনার তারপরে বাসরা বা এই এলাকায় যারা থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে ওয়ার্ক পারমিট ভিসা বেরোয়, কুর্দিস্তানে ওয়ার্ক পারমিট বেরোয় না। দুটো জিনিস ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। আর যারা বাগদাদ বাসরা থেকে দেখছেন তাদের জন্য বলি, তারা সেখানে থাকা রিস্ক আছে, সেখানে ঝামেলা আছে, কারণ সেখানে আপনার ইরাক সরকার কন্ট্রোল করে, আর কুর্দিস্তানটা আপনার কুর্দিস্তানের এখানে প্রধানমন্ত্রী আছে বিভিন্ন ধরনের অবৈধভাবে এখানে বর্তমানে কোনো সমস্যা নাই। আপনারা যারা অবৈধভাবে, আমি কেউ আসুক এটা সাজেস্ট করি না, তবুও যারা অবৈধভাবে এখানে এসেছেন তারা সুন্দরভাবে জীবনযাপন করছেন, এই নিয়ে কোনো ঝামেলা নাই, পুলিশের কোনো ধরাধরি নেই। আমি ক্লিয়ার করতে পেরেছি, আমার 10 বছরে আমি দেখিনি, জাস্ট একবার দেখেছিলাম, তখন একবার ধরা ছিল, তার একটা রিজন ছিল।
কারণ এখানে বাঙালিরা অনেক রকম দু নম্বরই কাজ করছিল, বাঙালি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা যারা ছিল সেই ধরনের অবৈধ কাজের সাথে জড়াতে কারণের জন্য একবার ধরপাকড় শুরু হয়েছিল। বিগত এখন 2-3 বছরে কোনো রকম ধরপাকড় নাই, সেটা সাময়িক সময়ের জন্য হয়েছিল, 2 দিন 3 দিন বা 10 দিন এরকম। তাছাড়া কোনো রকম সমস্যা নেই। আপনি অবৈধ কোনো কাজের সাথে লিপ্ত থাকবেন না, সুন্দরভাবে কাজ করবেন। আপনি অবৈধভাবে এখানে থাক। এখন বিষয় হচ্ছে যারা অবৈধভাবে ছিল তাদের এখানে কি কাগজপত্র হয়েছে কিনা। হ্যাঁ, সরকার কখন খোলে কখন বন্ধ করে এটা সরকারের উপর ডিপেন্ড করে। অনেকের কাগজ হয়েছে, অনেকের কাগজ নেই, তেমন কোনো ডিফারেন্স নেই। তবে আপনি বৈধভাবে আসার চেষ্টা করবেন। বৈধভাবে থাকলে আপনি যখন ইচ্ছা তখন যেতে পারবেন, একটা কাজ ছেড়ে একটা কাজ করতে পারবেন। অবৈধভাবে থাকলে কি হয়, একটা কাজ ছেড়ে একটা কাজ যাওয়ার সমস্যার ক্ষেত্রে আপনার কাজের সমস্যা হতে পারে, কারণ ভাষা না জানলে সেক্ষেত্রে আরও সমস্যা। আর বৈধভাবে আসার চেষ্টা করুন, সেটা যে কোনো দেশ হোক না কেন, আমি এটাই সাজেস্ট করি। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।